সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। এটি হচ্ছে আমাদের বিডি অ্যাগ্রো চ্যানেলের নিজস্ব ফার্ম Mir ডেইরি ফার্ম, আর এই ফার্মটি গাজীপুর জেলায় অবস্থিত। আপনারা জানেন কিছুদিন আগে আমরা পাবনা থেকে এই গাভীটি 2 লক্ষ টাকায় ক্রয় করি এবং আমরা সেখান থেকে 14-15 কেজি দুধ দহন করে নিয়ে আসি। বর্তমানে গাভীটি আমাদের খামারে আছে প্রায় 7 দিনের মতো হয়েছে। অনেকে জানতে চাচ্ছেন আমরা গাভীটি থেকে আমাদের ফার্মে কত কেজি দুধ পাচ্ছি। গাভীটির সাথে এটি হচ্ছে ষাঁড় বাচ্চা। আলহামদুলিল্লাহ, আমরা গাভীটি থেকে সকাল বিকাল 13, 14, 15 কেজি দুধ দহন করছি। সকালে এক টানে 8.5-9 কেজি হয় এবং বিকালে 4.5, 5, 5.5 লিটার পাচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকে আমরা গাভীটি দহন করি এবং দেখি এই পাবনা থেকে আনা গাভীতে বিকালবেলা কত কেজি দুধ পেলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আমরা মিটারটি জিরো করে নিলাম, ড্রামের ওজন মাইনাস করে নিলাম। একটু পর দুধ দহন করা হবে। বালতিটি আমরা সম্পূর্ণ খালি করে নিলাম।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাভীটি থেকে 4 কেজি 800 গ্রামের মতো দুধ পেয়েছি এবং ওলানে বাছুরের জন্য 1 লিটার মতো দুধ রাখা আছে। এখন আমরা বাছুরটি ছেড়ে দিব দুধ খাবার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।